দোকান এটা আমি বিকালবেলা ঘর।
কি দোকান?
এই
কি দোকান?
দোকান এটা আমি বিকালবেলা ঘর।
এর ঢুকে না, তারপর কাগজপত্র যেহেতু ঝামেলা হয়েছে, এটা স্টপ থাকুক, স্টপ থাকুক।
আচ্ছা আচ্ছা, আমি তো আমি তো একটা কথা কই, আমি তো একটা কথা কই, আমি তো একটা কথা কই।
আপনারা সরাইছেন, এই রাত্রে আপনারা মাল ঢুকাইতেছেন। না না, আপনারা কাগজপত্র নিয়ে কালকেটা নিয়ে সরাইব, তারপরে আপনারা যদি পান
শোন, তোর বাড়ি এই বেটা, তোর বাড়ি আমার বাড়িতে দূরে না,
না না, আমরা কি আমরা এই মালমুল ঢুকাইবেন না।
তোর আমি যেটা কইরা হন, তোর আমি পা শোন, আমি তোর আমি যেটা কইরা হন পাইলে নি যা।
না স্বাধীন ভাই, এটা কিন্তু এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, পাইলে নিম না মানে আপনার কি আছে?
তুই পারবি, তুই পাইলে নিবি।
আপনারা তো দেখাই দেবো।
না দেখি তোর
হ্যাঁ, তো এটা দেখাইয়া এক লগে যেটা হয় তো কালকে কালকে এটাই করবো।
আচ্ছা যা, মাল ঢুকো তারপরে যা।
এখন মালমুল ঢুকাইবেন না, এটা যা ঢুকাইছেন এটি বাইর করেন।
আচ্ছা, এরি ঢুকুক, এরি ঢুকুক।
না, এটি আর একটা ঢোকা হইব না, আর একটাও না।
এই ঢোকা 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 ঢোকা, এ ঢোকা ঢোকা, মাল ঢোকা।
যা ঢুকাইছেন ঢুকাইছেন, যা ঢুকাইছেন ঢুকাইছেন। স্বাধীন ভাই, আপনাকে যদি কাগজপত্র থাকে নিয়ে বসবেন, নিয়ে বসবেন, তারপর আপনারা না নিয়ে বসবেন কি পাইছেন না, এটি এটি ঠিক না।
আর আমি একটা কথা কইব, একটা কথা কই রে বেটা, এই বেটা, আমি একটা কথা কই, আমি তো একটা কথা কই দিই। এই বেটা, আমি একটা কথা, এই ঘর তো খুঁজ লয়ে দেবো নাকি?
খুঁজটা নিব না, তাই মাল ঢুকাইতেছেন কি মাল ঢুকান কি
তাহলে
মাল ঢুকে মাল ঢুকে কি হইছে?
না না, মাল ঢুকাইলে মানে আন্তাজে মাল ঢুকাই, আন্তাজে মাল ঢুকাই লাইবেন।
মাল ঢোকা, মাল ঢোকা, মাল ঢোকা।
মাল ঢুকাই মাল ঢুকাই কেমন লাগে দেখো দি, এটা কোনো কথা?
এই ইয়াটা যদি
দেখো না, দেখো এই যে রাত্রে জোর জবরদস্তি করে মাল ঢুকাইতেছে, সুরজ মাতবর এই কাজটা করতেছে। জাতিরাজ বিএনপি সিনিয়র সভাপতি নাকি পদ পদ পাইছে বাজারে, ঠিক আছে। এই এই যে রাত্রে দখল দখল দিতেছে বাজারে, ঠিক আছে। হাজি সোবাহান মাতবরের দোকান দোকান এই যে রাইতে মালমূল সরাইয়া মালমূল কইতাছে, এই কছে আমি আপনি ভরবেন কি আনতা দিন, আনতা যে কি ভরবেন আপনি মাল সরেন কইলে তারা ভরবেন।
কি হইছে? কি
এ ভাই, আপনারা এটা কি করতেছেন কোন দি কোন?
কি কি করছে তোর?
এই যে আপনি এই যে দেখেন দি, হ্যাঁ, রাত দুপুর গেলা এই যে বিএনপি নেতা এই যে সুরুজ মাতবর, ঠিক আছে, এই রাইতে আন্দারে চোরের মতন এই যে মাল ঢুকাইতেছে, দখলে যাইতাছে, দখলদারি করতেছে এই যে বিএনপি নেতা, ঠিক আছে, সুরুজ মাতবর।
ঢোকা ঢোকা, মাল ঢোকা,
এই যে দেন, এই এটা ই করবো কি এর মাল ঢুকাইবো, এই যে, ঠিক আছে, সুরুজ মাতবর এই যে দখলে যাইতাছে, আমাকে সাইনবোর্ড সাইনবোর্ড সব পাল্টাই পুল্টাইয়া, ঠিক আছে, যাইতাছে।
ঢোকা ঢোকা, মাল ঢোকা।
এই যে দেখেন, এই যে এই যে সুরুজ মাতবর। না, স্বাধীন ভাই যেটা কইছে এই
রাখিয়া দে কইয়া।
তাহলে আমি তোর আচ্ছা, তুই ওটা ওটা এখন আচ্ছা ওটা ডিলিট কর।
কথাটা আমি বিশ্বাস করছি, আমি মানছি। হে কইছে যে এটা নিরসন না পর্যন্ত আর দোকান করবো না, যেমন আছে এমনি থাকবো,
আচ্ছা ওটা আমরা ওটা ডিলিট কর।
আমি তোরে কইছি তুই, আমি তোরে কইছি এই কথা যে তুই যতটুক চালাকি করতাছস অতটুক চালাকি ভিডিওর ভিতরে হইব না।
ঠিক আছে। কোন না যাই হোক, আপনি এখন
যা তুই না লাইভে, আচ্ছা তুই লাইভে
আমার দোকান আমি তোরে আমি বলি শোন, আরে তুমি আবু কথা বলো না তো কোনো। এই দোকান আমি
হুম হুম
মানে তোর লগে নিরসন হওয়ার আগে বমু নাকি বমু না, এটা তুই এই ভিডিও চালু করার লেগে আমি তো এখন দোকানে বমু।
হ্যাঁ, এই যে এড়ি এড়ি কোনো কথা না, আপনি কইছেন না, না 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 না
হ্যাঁ, আমার মুখে জবান তুই প্রথমে বিশ্বাস করস নাই, তারপর তুই কি চাইছস? তুই চাইছিস ভিডিও করে এটা মানুষের দেখাইয়া।
না, এই যে আপনি কইছেন আমি দোকান করছি, দেন আপনি না করে লাইলেন না।
তোর আমি আমি কি তোর কি আইয়া একটা ভিডিও করছি?
স্বাধীন ভাই আমি কই আমি এতদিন দোকান করছি, আপনি দেখছেন, একদিন ডাক দিলাম, আপনি কথা কয়ে গেলেন, হেডি আপনি অস্বীকার করলেন।
না, এই ভাই ভিডিওর ভিডিওর উপরে মানুষ ভিডিও করে না। আমি তোরে বলি, আমি তোরে বলি, আমি তোর একটা কথা বলি শোন, তোরে আমি কোনোদিন দোকান।
হ্যাঁ না যা।